একজন স্ত্রী যদি এই দুনিয়াতেও সুখী থাকতে চায় এবং আল্লাহ তাআলা যে জান্নাত আমাদের জন্য বানিয়েছে সে জান্নাতেও যদি সে প্রবেশ করতে চায়, তাহলে তার এই পৃথিবীতে থেকে কিছু গুণ লাগবে। সেই গুণগুলো হচ্ছে তার নিজেকে দিনদার বানাতে হবে। এমনভাবে নিজেকে দিনদার বানাতে হবে যে আল্লাহ এবং রাসূলের কোনো বিধান তার সামনে পড়েছে সেটা সে স্কিপ করবে না, সেটা সে তর্ক ধরবে না, অনায়াসে সে মেনে নেবে। সে হচ্ছে দিনদার। এবং নেককার হতে হবে। নেককার হতে হবে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতো, তাদের মতো নেককার হতে হবে এবং আল্লাহওয়ালা হতে হবে। আল্লাহর প্রেম বুকে ধারণ করতে হবে, আল্লাহর প্রতি ভালোবাসা রাখতে হবে এবং খাস পর্দাশীল হতে হবে। যে পর্দা আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা করেছে, আসেন ঘুরে আসি যে কেমন পর্দা করেছে সে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, যিনি হচ্ছেন দ্বিতীয়, এই বিশ্বের দ্বিতীয় খলিফা, মুসলিমদের দ্বিতীয় খলিফা, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তিকাল করলো, তখন উমর রাদিয়াল্লাহু তাআলার খবর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে পৌঁছে দিল এক সাহাবী। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে তো বের হন নাই, সেই ঘরে বসে কান্না করেছেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করেছেন। পৃথিবীর দ্বিতীয়, বিশ্বের দ্বিতীয় খলিফা ইন্তিকাল করেছে, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দেখতে পান নাই, কারণ সে তার জন্য না জায়েজ, সে তার জন্য যা এই না, তার সামনে যাওয়া সে জায়েজ না, সে গায়রে হারাম, এর জন্য তার সামনে যেতে পারবে না, পর্দার খেলাফ হবে। এই যে তার পর্দা, এরকম পর্দা করতে হবে। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা যেমন পর্দা করেছেন সেই পর্দা ধারণ করতে হবে, খাস পর্দা, এবং তার চরিত্র পবিত্র রাখতে হবে, যেমন পবিত্র রেখেছিলেন আমাদের মরিয়ম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম, তার মতো পবিত্র হতে হবে। আল্লাহ তাআলা তার এই দুনিয়াতেও সুখী রাখবেন, আখিরাতেও সুখী রাখবেন এবং তাকে আখিরাতে হাসরের পর তাকে হাসি খুশিভাবে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ তাআলা। যদি সে নিজেকে পবিত্র রাখতে পারে, দিনদার বানাতে পারে, নেককার বানাতে পারে, আল্লাহর ভালোবাসা তার বুকে ধারণ করতে পারে এবং খাস পর্দা সে ধারণ করে আল্লাহর কাছে চলে যেতে পারে, আল্লাহ তাআলা তাকে সেই ওয়াদা করা সেই জান্নাত সেই নারীকে দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের আল্লাহ যেন আমাদের সকল মা বোনদেরকে, আমাদের সকল ভাইদের স্ত্রীদেরকে এই গুণগুলা অর্জন করার তৌফিক দেয় এবং আল্লাহর ভালোবাসা বুকে ধারণ করে আল্লাহর সমস্ত আদেশকে নিজের ভিতরে ধারণ করার তৌফিক দেন। আমিন।